নমস্কার বন্ধুরা আমার ইউপি ফ্যামিলির নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আজকের আলোচনার বিষয় বছরের নতুন ক্যালেন্ডার ঘরের কোন দিকে রাখা উচিত বাস্তুশাস্ত্র অনুযায়ী নতুন বছরের ক্যালেন্ডার আমরা অনেক সময় ভুল দিকে লাগিয়ে ফেলি বাস্তুশাস্ত্র অনুযায়ী ভুল দিকে লাগানো ক্যালেন্ডার আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে ক্যালেন্ডার কখনোই দক্ষিণ দিকে লাগানো উচিত নয় ক্যালেন্ডার লাগানোর জন্য সঠিক দিক উত্তর পূর্ব অথবা পশ্চিম দিক দরজার সামনে কিংবা দরজার পিছনে কখনোই ক্যালেন্ডার টাঙাবেন না বাড়িতে কোনো আসবাবপত্রের উপরেও ক্যালেন্ডার টাঙাবেন না ক্যালেন্ডারের কোনো হিংস্র জন্তু জানোয়ার কিংবা কোনো পশুর ছবি হতাশাগ্রস্ত ব্যক্তির ছবি কান্নার ছবি ইত্যাদি লাগাবেন না এছাড়াও বাড়িতে একসাথে অনেক ক্যালেন্ডার জমিয়ে রাখবেন না শাস্ত্র মতে পুরোনো ক্যালেন্ডার বাড়িতে রাখা একেবারেই উচিত নয় ক্যালেন্ডারের কখনো ধুলো বা মাকড়সার জাল জমতে দেবেন না ক্যালেন্ডার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন